গ্রামের নিরিবিলি বিকেলটা যেন অন্যরকম শান্তিতে ভরা।
ডিম দেয় কি?
সবুজ মাঠের মাঝখানে এই দীর্ঘ রাস্তা, আর ঠিক সেই পথটিকে আরো প্রাণবন্ত করে তুলেছে এই বিশাল হাঁসের দল। দূর থেকে দেখলে মনে হবে হাঁসদের সুন্দর একটা শোভাযাত্রা চলছে। কেউ এগিয়ে যাচ্ছে দ্রুত, কেউ ধীরে ধীরে, আবার কেউ থেমে থেমে আশপাশটা দেখছে বহু কৌতূহল নিয়ে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে মানুষ, কারো হাতে খাবার, কারো হাতে ক্যামেরা। সবাই মুগ্ধ হয়ে দেখছে হাঁসদের এই সম্মিলিত চলন। প্রকৃতির এই সাধারণ দৃশ্যটা আসলে কত অসাধারণ হতে পারে তা এমন মুহূর্ত না দেখলে বোঝা যায় না। দুই পাশে গ্রামের মহিলারা হাঁসগুলো ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আবার আপনি একটু সাইড দিয়ে যান, ভিডিও করতেছি।
তাদের ভঙ্গিমা, ধৈর্য আর মমতার স্পর্শে হাঁসগুলিও যেন নিজেদের মতো স্বস্তিতে চলছে। রাস্তার পাশে রাখা চেয়ার টেবিল, দূরে ছোটোখাটো দোকান, সব মিলিয়ে এক ধরনের মেলার পরিবেশ তৈরি হয়েছে। যখন হাঁসগুলো রাস্তার মাঝখানে ভিড় করে দাঁড়িয়ে থাকে, তখন বাতাসে একটা মজার গুঞ্জন শোনা যায়।
একটা হাঁস ঝুঁকে ধরছে, দেখেন তো কোনটা ঝুঁকে ধরছে, ঝুঁকে। হ হ, দেখেন তো কোনটা।
ডানা ঝাপটানোর শব্দ, হাঁসদের ডাক আর মানুষের হাসির মিশ্রণে যেন গ্রামটা আরও জীবন্ত হয়ে ওঠে।
হ্যাঁ, এই ধরছিল।
এই দৃশ্যটা শুধু চোখে দেখার মতো নয়, মনে রাখার মতো।
হ্যাঁ, ওটাই কইলাম।
কারণ এই সময়ে আমরা যতই প্রযুক্তির দুনিয়ায় হারিয়ে যাই না কেন, এমন একটা প্রাকৃতিক সরল মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় আসল শান্তি ঠিক কোথায়। কেউ ক্যামেরা হাতে ভিডিও করছে, কেউ হাসি মুখে ছবি তুলছে, আর হাঁসগুলো ঠিক নিজের মতো করে এগিয়ে চলছে, যেন কেউ তাদের কিছুতেই বাধা দিতে পারবে না। তাদের এই দলবদ্ধ চলার মধ্যে একটা শিক্ষা লুকিয়ে আছে, একসাথে থাকলে পথ কখনো কঠিন থাকে না। দূরে সূর্য ডুবে যাওয়ার আলোতে রাস্তার রঙও বদলে যাচ্ছে। হাঁসদের শরীরে সেই নরম আলো পড়ছে আর পুরো দৃশ্যটা আরো সুন্দর হয়ে উঠছে। মানুষের মুখেও সেই আলোই ফুটে উঠেছে শান্তির হাসি। এমন মুহূর্তগুলোই আমাদের গ্রাম বাংলার আসল সৌন্দর্য, যেখানে প্রকৃতি, মানুষ আর প্রাণীরা মিলেমিশে একসাথে থাকে। জীবনের বাস্তবতার ফাঁকে যদি কখনো একটু শান্তি খুঁজতে মন চায়, তাহলে এমন দৃশ্যই আপনাকে মনে করিয়ে দিবে শান্তি আসলে এখানেই, প্রকৃতির কূলে, সরলতার পাশে। এই সৌন্দর্যের সাক্ষী হতে পেরে সত্যিই মনে হয় এই পৃথিবীটা এখনো অনেক সুন্দর।